নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম জানাজা পড়তে গেছে হযরত বারা ইবনে আজেব থেকে বর্ণিত তিনি বলেন যে আমরা নবীজির সাথে এক সাহাবির জানাজা পড়তে গেছি তো যেখানে জানাজা হবে ওইখানে গিয়া দেখলো নবীজি দেখলেন এখনো কবর খোরা শেষ হয় নাই বলে মা ইয়াল কবর খোরা এখনো শেষ হয় নাই তাহলে আরো সময় লাগবে বিশ পঁচিশ মিনিট কথার কথা তো এখন কবর খোড়া যদি শেষ না হয় তো জানাজা ভরবো কেমনি কবর তো হয়েছে না এমন তো নবীজি সাল্লাই সাল্লাম সাথে সাথে ওই ওইখানেই বসে গেছেন সাহাবিরা গোল হয়ে চারদিকে বসছে ওই যারা জানাজা পড়তে আসছিল আল্লাহ নবী সাল্লাই সাল্লাম হাতের মধ্যে একটা লাঠি মানে কাঠি ছোট মনে করেন একটা কাঠির মতো কিছু নিয়া নবী সাল্লি সাল্লাম মাথা নোয়াইয়া ওই মাটির মধ্যে কিছুক্ষণ এরকম আঁকা আঁকি করছে হজরত বারা সাহাবি বলেন কোনো মানুষ চিন্তিত হইলে যেরকম নিজে নিজে যেরকম দাগ দেয় মানে মনে করেন আপনি একটা কিছু গভীর চিন্তা করতেছেন তো হাতের মধ্যে একটা সাবি আছে দেখবে সাবিডারে সে ঘুরায় অথবা একটা না একটা কিছু মানে বোঝা যায় একটা কি আছে চিন্তার মধ্যে আছে। তো সাহাবি বলেন যে ওই ছোট যে লাঠিটা এটা এরকম দাগ দিতেছে আঁক দিতেছে আমরা বুঝতেছি যে গভীর কোনো চিন্তা করতেছে এরপরে নবীজি বললেন সাহাবিদেরকে তিনবার প্রথম বললেন মিন সাহাবিরা আল্লাহর কাছে দিবা নিশি কবরের আজাব থেকে পানা চাও কবরের আজাব থেকে আল্লাহর কাছে মুক্তি চাও তিনবার বলছে কথাটা এরপরে নবীজি সাল্লাহ আলহি ওসাল্লাম এক টানা লম্বা হাদিস দুই পৃষ্ঠার মত বড় কিতাবে আল্লাহ নবী সাল্লাহ আলহি ওসাল্লাম এই কোন ব্যক্তির নেককারের রুহু কেমনে কবজ হয় নাফরমানের রুহু কেমনে কবজ হয় এই দুইটা থেকে শুরু করে কবরের পুরা ঘটনাটা আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলছেন সাহাবিরা মনোযোগ দিয়ে শুনছেন চোখের পানি ফেলে কাঁদছেন আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন সাহাবিরা শুনো কোন নাফরমানের মৃত্যুর যখন পাপির সময় হয় মালাকুল মালাকুলমুত আজরাইল আইসা প্রথম ডাক দেয় যে হে অপবিত্র আত্মা নাফসুল এই আত্মা বের ইলা হ আল্লাহর অসন্তুষ্টির দিকে বের নবীজি বলেন নাফরমান পাপী আল্লাহর অভাদ্য তার রুহুটা তখন বের হতে চায় না মালা কুলমুদ আজরাইল কলিজাটার মধ্যে খপ করে ধৈরা রুহুটা কলিজা থেকে টান দিয়া ছিঁড়া ফেল ছিঁড়ে ফেললেই রুহুটা তখন এই কণ্ঠনালীর কাছে এখানে কণ্ঠনালীর যে শেষ জায়গা এখানে এসে আটকায় যায় এই কলিজাত থেকে ছিঁড়া এখানে যখন আটকায় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন আর বের হতে চায় না আজরাইল তখন কোন কিছুকে টাইনা হেসরাইয়া ছিঁড়া টাইনা টুইনা হেসরাইয়া যেভাবে বের করে

কাফের বেইমানরা দুনিয়ার কত কিছু আবিষ্কার করছে না আপনারা একটা জিনিস বোঝেন না সহজ হিসাব হইল আল্লাহ তালা যখন যাকে দিয়ে যে কাজটা করাবেন তাকে ওই বৃদ্ধি ওই মেধা আল্লাহ দিয়েই দেয় এই জন্য আপনি যদি বলেন যে যে বেটা ট্রাক আবিষ্কার করছে বানাইছে মনে করেন তো এই ছোট্ট মোবাইলটা তো হে মনে এমনি বানাইতে পারবেন এত বড় ট্রাক যে বেটা বানাইতে পারছে কি আর এই মোবাইলটা বানাইতে পারতো না কথা বোঝেন নাই ফারবে নাকি তো ফারলো না এটা তো সুডো এত বড় ট্রাক যেহেতু বানাইছে ইচ্ছা করলে তো যুক্তির কথা না হিসাবটা না এটা কোনো যুক্তি না আল্লাহ এক একজনের মাথায় এক একটা কি মেধা যোগ্যতা আল্লাহ দিয়েছেন আল্লাহ দিয়েছেন এই জন্য আল্লাহতালা কোরআনের কারিমে বলছে সমস্ত বেইমান এদের আকল নেন এরা বুঝে না এরা বুঝে না কিছুই জানে না আল্লাহকে না চিনলে কিছুই চিনা হয় না আল্লাহর কুদরত না দেখলে আল্লাহর কসম ওই চোখ কিছুই দেখেন আল্লাহর কথা কানে না শুনলে ওই কান মূলত বধির সেই কান আসলে শুনেই না যেই জবান আল্লাহর নাম নেয় না যেই জবান আল্লাহর কোরআন পড়তেও পারে না আমি তো সবসময় বলি মুসলমান যে ব্যক্তি আল্লাহর জিকির করে না অথবা আল্লাহর কোরআন দেখে দেখেও সহি শুদ্ধ কোরআন শরীফ সাইয়া সাইয়াও পড়তে পারে না এই লোকটা মূলত বোবা এ আসলে কথাই জানে না এ বাকি যেগুলো বলে বেহুদা বল জবান যিনি দিছেন যার দেওয়া জবান তার নামই নিতে পারে না তার কালামই পড়তে পারে না তুমি তো আসলে কিছুই জানো এই জন্য কোরআন শরীফ আল্লাহ বলছে সমস্ত বেইমানের দিল আছে কিন্তু বোঝে না সমস্ত বেইমানের কান আছে কিন্তু শুনে না সমস্ত বেইমানের চোখ আছে কিন্তু দেখে না কোরআন শরীফ আছে

অপদার্থ এক জিন্দিগি বানাইয়া ফেলছে সবাই জীবন মানেই হলো আমার খেয়াল আমার যেটা মন চাইলে বুট খাইলাম মন চাইলে বাদাম খাইলাম মন চাইলে বইলাম মন চাইলে হাসলাম মন চাইলে কাঁদলাম মন চাইলে দাঁড়াইয়া ফেসাব করলাম মন চাইলে বৈশাফ করলাম অতস্র সন্তানের চলাফেরা দেখলে বোঝা যায় এদের কোনো মা নাই বাবা নাই অভিভাবক আখেরাত নাই মনের নাই পরকাল নাই কিছু নাই নক্ তার মনে যা চায় তাই আল্লাহ তালা কোরআন শরীফে বলছে সরাসরি কোরআন শরীফের আয়া আল্লাহ তালা বলেন মনের ইচ্ছাকে যে নিজের খোদা বানিয়েছে আল্লা বলছে নবী শুনেন তার পরিচয় আর কিছুই নয় শুধুই চতুষ্পদ হ্যাঁ আমি আস কার মতো চুল রাখলা কার মতো জামা পরলা কার মতো প্যান্ট পরলাম সারাদিন কোথায় ঘুরলাম রাত নাই দিন নাই ঘন্টার পর ঘণ্টা মোবাইল ছবি নর্তকি নাচ আড্ডা হাসি মস্করা তামাশা মাসা ফুর্তি তোমার মা কোথায় তোমার বাবা কোথায় তোমার বংশ কি তুমি কোন ধর্মের তোমারে বানাইছে কে তুমি কার উম্মত তুমি আসছো করতে তুমি যাবা কোথায় প্রতিদিন যে মানুষগুলো মরে ওরা কই যায় এ কিছুই বুঝো না কিছুই মনে করো না চলো ভাই এই জন্য বললাম বাপ এটা জরুরি বিষয় আমি ওই মওলানা ইয়াহিয়ার কথার থেকে বলতেছিলাম আল্লাহ তালা চব্বিশ ঘন্টা নজর রাখে আল্লাহ তালা বলে বান্দা আমি দেখি আমার চোখের সামনে তুমি কেমনে না ফরমানি করো কেমনই না ফল এতবার নিষেধ করলাম একবারও আমার কথা শুনল না এতবার আদেশ করলাম একবারও শুনল না কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন ফাবি আই আল্লাহ তাআলা বলেন বান্দা কোরআন চাইতে দামি আর কোন কথা বললে তুমি মানবে না উফ এক চাইতে দামি কি বললে বিশ্বাস করল্লাহ তালা বলছে দুনিয়াবাসী আমার সবচেয়ে কলিজা